আইডল ভাবো। আর তোমাদের কি বলবো, আমি নিজেও যাদেরকে অনেক বেশি শ্রদ্ধা করতাম, মায়া করতাম, ভালোবাসতাম, এবং আমিও ভাবতাম যে আমাদের দেশে কিছু ছেলে, যাদেরকে নিয়ে অনেক বেশি গর্ব হয়, এরা কতটা অমায়িক, কতটা হৃদয়বান। কিন্তু সেই হৃদয়বান আমাদের মানবতার ফেরিওয়ালারা ঘরে বসে বসে দেশ ভ্রমণ করছেন, অনেক ঘরে বসে বসে ঘুমাচ্ছেন, ঘরে বসে বসে তারা তাদের মতো করে এনজয় করছেন। কারণ তারা অনেক বড় লোক মানুষ, তারা অনেক টাকা পয়সা আছে, তো তারা তাদের মতো করে ফ্যামিলির সাথে টাইম স্পেন্ড করছেন, খুব সুন্দর টাইম তাদের যাচ্ছে। এদিকে আমরা সাধারণ জনগণ, আমাদের হাজারো লাখ লাখ মা সন্তানরা মাঠে নেমে হাজার হাজার মানুষের ইয়াতে প্রতিবাদ করে তাদের রক্ত দিয়ে এই দেশটাকে স্বাধীন করার জন্য, একটু অধিকার পাওয়ার জন্য, এই দেশে একটু শান্তিতে বাঁচার জন্য লড়াই করে যাচ্ছে। আর আমাদের মানবতার ফেরিওয়ালারা খুব সুন্দর করে নাকে সর্ষের তেল দিয়ে ঘুমাচ্ছে। কারণ আমাদের মানবতার ফেরিওয়ালারা, আমাদের এই যে প্রবাসী ভাইদেরকে বলছি, আপনারা আমাদের দেশের মূল্যবান সম্পদ। আপনারা চাইলেই ফট করে এদেরকে, এই মানবতার ফেরিওয়ালাদের কাছে বিকাশে টাকা পাঠিয়ে দিবেন না। এরা হলো বাপের অঢাল টাকা পয়সা আছে, অনেক ক্ষমতা আছে, তারা অনেক বড় বড় লেভেলে বসে আছে। তো তারা যদি কথা বলে, তাদের কিন্তু ওই বড় বড় এই চেয়ারগুলো হয়তো বা সরে যাবে, সেজন্য তারা কথা বলবে না। আর আপনাদের টাকা দিয়ে তারা মাতাব্বরি করে, তারা হলো মানবতার ফেরিওয়ালা সাজছে, তারা হলো দেশে বিদেশে ফিলিস্তিনিতে তারা যুদ্ধ করার জন্য চলে যাচ্ছিল, দেখছেন না, ট্রাক দিয়ে কাপড় চোপড় নিয়ে চলে যাচ্ছিল। তারা এত বীর সন্তান আমাদের বাংলাদেশে। এটা শুধু আপনাদের টাকা দিয়ে, আপনারা টাকা পাঠাইতেন, আপনারা অনেক বড় মূল্যবান সম্পদ, আপনারা বুঝে শুনে পাঠাবেন। এই যাদেরকে আপনারা ফেরিওয়ালা, মানবতার ফেরিওয়ালা কিন্তু আমাদের প্রবাসী ভাইয়েরা এদেরকে বানাইছে, এদের টাকা দিয়ে এরা মানবতার ফেরিওয়ালা সাজছে। তো এরা হলো অনেক জায়গায়, বড় বড় জায়গায় বসে আছে, বন্যা আসলে সিলেটে অমুক জায়গায় তমুক জায়গায় দৌড়াবে। তো আপনাদের টাকা দিয়ে এরকম মানবতার ফেরিওয়ালা যারা একদম একেবারে কঠিনভাবে নেমে সারা দিন রাত খেটে এরকম করতো, কারণ তখন তো তার নিজের বিকাশ অ্যাকাউন্ট, ব্যাংক অ্যাকাউন্ট দেওয়া যেত। এখন আমাদের দেশে যারা আমাদের সাধারণ আমাদের মা বোনের যে এত ক্ষতি হচ্ছে, এইভাবে রাজা, মানে কি বলবো, রাজাকার বানিয়ে দেওয়া হচ্ছে, যে তাদেরকে এইভাবে রক্ত ঝরানো হচ্ছে, তা হাজারো মায়ের বুক খালি করে মায়ের হাহাকার, হ্যাঁ, আমাদের মুগ্ধর মতো যে সন্তানদেরকে হারাইতে হইছে, যে ভাইদেরকে হারাইতে হইছে, তো সেই মায়ের বুকের যে আহাজারি, তার যে দুঃখ, তার ভিতরে যে কষ্ট, এগুলোর দাম কিন্তু আপনারা দিতে পারবেন না। দেওয়ার মতো সাধারণ একটা কথা বা সাধারণ যে একটা ক্ষমতা, আপনাদের সাধারণ একটা মানবতা, সেটাও আপনারা দেখাইতে পারেন না আমাদের মানবতার ফেরিওয়ালারা। তাহলে আপনারা কতটা হৃদয়বান? শুধু আপনাদের হৃদয় তখন জাগ্রত হয় যখন আপনাদের বিকাশ আর ব্যাংক অ্যাকাউন্ট দেওয়া যায়। সেই ব্যাংক অ্যাকাউন্টে আমাদের বিদেশি ভাইদের টাকা পয়সা দিয়ে তারপর আপনারা এরকম রাজত্ব করে মানবতার ফেরিওয়ালা সাজছেন। এখন আসেন না, আমাদের যে মাদের বুক খালি হয়েছে তাদের পাশে এসে দাঁড়ান না, বা তাদের নিয়ে একটা কথা বলে দেখেন না, বললেন না তো, একটা কথা বলার যোগ্যতাটুকু আপনাদের নাই। তাহলে আপনারা কেমন যোগ্যতা নিয়ে মানবতার ফেরিওয়ালা হয়েছেন? রাফসান দ্য ছোট ভাই, তৌহিদ আফ্রিদি, তারপরে ফাহিম চৌধুরী, আরএস ফাহিম আর কি, তো আর এই ফারাজ করিম, এদেরকে আমি বিশ্বাস করেন আমি যে কোথায় রাখছিলাম, আমি ছেলে মেয়েদেরকে কি বলবো, সবাইকে কি বলবো, আমি নিজেও অনেক উঁচু করে রাখতাম আর এদেরকে নিয়ে ভাবতাম, আর আমি এদের ইয়াগুলোতে কমেন্ট করতাম, আমি সারাক্ষণ বসে থাকতাম এদের ভিডিও দেখার জন্য, যত ব্যস্ততায় থাকুক না কেন আমি এদের ভিডিও দেখতাম আর দোয়া করতাম যে আল্লাহ, সেই মা কতটা ইয়া করে এরকম একটা সন্তান জন্ম দিয়েছেন, আমরা এরকম মানবতার ফেরিওয়ালাগুলোকে পেয়েছি, এত এত গুণী আর এত মানবতা। তো এদের এত মানবতা যে তারা ঘরে বসে বসে তাদের ফ্যামিলি নিয়ে মজ মাস্তি করে বিন্দাস আছেন, কিন্তু আমাদের হাজারো তাজার প্রাণগুলো যে চলে গেল, এগুলো নিয়ে কিন্তু তাদের কোনো ভাবনা নেই, তাদের কোনো চিন্তাও নেই। তারা কিন্তু একবারের জন্য একটা স্ট্যাটাস দিতেও সেরকম ভাবে দেখিনি, বা তাদের এই যে মাদের যে আহাজারি, বোনের যে আহাজারি, ভাই হারানোর যে আহাজারি, এটা আমরা একটা যারা মুগ্ধ, তারপরে আরো যারা শহীদ হয়েছেন, এত মানে এগুলো আর বলতে চাই না, এগুলো দেখতে দেখতে শুনতে শুনতে আমরা অনেক নিস্তব্ধ হয়ে গেছি। তো আমরা যদি তাদেরকে চিনি না, জানি না, আমরা যদি এরকম সাধারণ একটা খুবই ক্ষুদ্র নিম্নতমের একটা সাধারণ মানুষ, আমরা যদি আমাদের হৃদয়ে যদি রক্তক্ষরণ হয়, আপনারা এত বড় মানবতার ফেরিওয়ালা হয়ে আপনাদের হৃদয়ে কেন রক্তক্ষরণ হচ্ছে না? আপনাদের হৃদয়ে কেন এরকম নাড়া দিয়ে উঠতেছে না? আপনারা কেন ঘুম থেকে জাগতেছেন না? এটা আমার অনেক বেশি দুঃখ লাগছে, অনেক কষ্ট হচ্ছে যে আপনারা আদৌ কি বেঁচে আছেন? সাকিব আল হাসান, এরা, এদেরকে বসায় বসায় সরকার রাজত্ব করায়, এদেরকে দেশ বিদেশে যেগুলো পাওয়ার যোগ্যতাই রাখে না, এরা এদের আসলে পাওয়ার যোগ্যতাই রাখে না। এগুলো যে জিনিস, যে সম্পদগুলো এরা এদেরকে দেওয়া হচ্ছে, এরা এগুলো অযথা বসে বসে বোঝা হয়ে কুলাঙ্গারের মতো করে বসে বসে খাচ্ছে। তো এদেরকে আসলে কি বলবো, এখন থেকে আপনারা এদেরকে আইডল ভাবা বন্ধ করে দিন। আর আমি তো নাই, আমার অন্তর থেকে একদম বের করে দিছি। আর বিদেশি ভাইদেরকে আমি সব একটা প্রবাসী ভাইদেরকে একটা কথা বলবো, ভাই এবং আপুরা সবাই আপনারা আমাদের অনেক মূল্যবান, আপনারা আমাদের একটা মূল্যবান সম্পদ। তো আমরা বারবার বলতেছি, আপনারাই হলেন আমাদের সব থেকে বড় শক্তি, বড় ইয়া। তো আপনারা বুঝে শুনে ইয়া করবেন, আপনারা এদেরকে কোনো কিছু দেওয়ার আগে, এদের মানবতা ফেরিওয়ালা বানানোর আগে আপনারা নিজেই মানবতার ফেরিওয়ালা হন। আর রেমিটেশন এইগুলো আপনারা প্রয়োজনে কোনোটাতে না, হুন্ডি কেন, কোনো কিছুতেই আপনারা পাঠাবেন না। আপনারা টাকা আপাতত বন্ধই রাখুন। আপনাদের ফ্যামিলি চালানোর মতো অবশ্যই একটা মাস এটা আপনাদের চালানোর মতো এবিলিটি আছে বা ওইখানে সিস্টেম করা যাবে বাংলাদেশে। আপাতত বেতন পাইছেন, বেতনটা নিজের কাছেই রাখেন। তো তারপরে দেখা যাবে এই মানবতার ফেরিওয়ালারা দেশ কিভাবে চালায়। মানবতার ফেরিওয়ালারা পাশে দাঁড়াক, দাঁড়ায় আমাদের খালাম্মার সাথে দেশটা পরিচালনা করুক। এত এত সুসন্তান, এত এত মানবতার ফেরিওয়ালা যেহেতু আমাদের দেশে জন্ম হয়েছে, তারাই করুক। তাহলে আমাদের প্রবাসী ভাইয়েরা এত যুদ্ধ করে ইনকাম করে কেন এই দেশের জন্য এত কিছু করবে? এখন বুঝুক যে এই প্রবাসীদেরকে তো অনেকেই তুচ্ছ তাচ্ছিল্য করে কথা বলেছে, তাদেরকে তো অনেক ধরনের প্রবাদ দিয়ে অনেক মিম বানায় অনেক কিছু করা হয়েছে। তো এখন কেন প্রবাসীদেরকে নিয়ে তাদের এত ইয়া, এখন কেন সব কিছু খুলে দেওয়া হয়েছে? এখন যখন আপনাদের বেতনের সময় হয়ে গেছে, এখন কিন্তু সব কিছু খুলে দেওয়া হয়েছে। আপনারা কিন্তু এগুলো বুঝে নিয়েন যে কেন সব কিছু ওপেন হয়েছে, আবার কখন বন্ধ হয়ে যাবে। তো আপনারা এতটুকু বোঝার মতো ক্ষমতা আপনাদের আছে। যদিও আমি খুবই ছোটোখাটো তুচ্ছ তাচ্ছিল্য একটা মানুষ, আমি খুবই একদম সাধারণ একটা মানুষ, আমার হয়তো বা এই কথাগুলো অনেকেরই খারাপ লাগতে পারে, অনেকেরই ইয়া হতে পারে, কিন্তু আমি বলতে পছন্দ করি, সত্যিটা বলতে পছন্দ করি, তাই বললাম। আমি একটা সাধারণ জনগণ, আমার হৃদয়ে অনেক রক্তক্ষরণ হচ্ছে আমার ভাই হারানোর, আমাদের আপনজনদেরকে হারানোর, চোখের সামনে এত এত ভাবে তাদেরকে নির্যাতন করে মারা হয়েছে, এত কঠিনভাবে মারা হয়েছে, তো এটা আসলে নেওয়ার মতো না। তো এটা আমি একটা সাধারণ মানুষ হয়ে যদি আমার হৃদয়ে রক্তক্ষরণ হয়, তো আরো যারা আপনজন আছে তাদেরকে আল্লাহ সইবার শক্তি দিক। আমি আল্লাহর কাছে দোয়া করি যে আল্লাহ যেন এদেরকে সইবার শক্তি দেন। তো সবাই ভালো থাকবেন। আমার কথা যদি কারো কোনো ভুল হয়ে থাকে বা কারো যদি একটু খারাপ লেগে থাকে, তো আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন আমি যদি কোনো ভুল বলে থাকি। তো আমার যেটা মনে থেকে আসছে, আমার পার্সোনাল ওপিনিয়নটা আমি জানাইছি, আমার পার্সোনাল কথাটাই আমি বলেছি। তো ভালো লাগলে সবাই আমার পেজটাকে ফলো দিয়ে পাশে থাকবেন, আর অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনারা যে আমি আসলে ভুল বলেছি কিনা, আমার অন্যায় হয়েছে কিনা। যদি অন্যায় করে